পাদরির কথা শুনে তালহা রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ। হজরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কিশোর বয়স থেকেই ব্যবসায় জড়িত ছিলেন। একবার কুরাইশদের বাণিজ্য কাফেলার সঙ্গে তিনি সিরিয়ায় যান। বসরার বাজারে এক খ্রিস্টান পাদ্রির একটি ঘোষণা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তালহা রাদিয়াল্লাহু আনহুর নিজের ভাষায় কথাগুলো ছিল এরকম: আমি তখন বসরার বাজারে একজন খ্রিস্টান পাদ্রিকে ঘোষণা করতে শুনলাম, হে ব্যবসায়ী সম্প্রদায়, এই বাজারে মক্কার কোনো লোক আছে? আমি কাছেই ছিলাম। দ্রুত কাছে গিয়ে বললাম, হ্যাঁ, আমি মক্কার লোক। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কি আহমদ আত্মপ্রকাশ করেছে? বললাম, কোন আহমদ? তিনি বললেন, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের ছেলে। তিনি হবেন শেষ নবী। তিনি হিজরত করবেন কালো পাথর আর খেজুর উদ্যান বিশিষ্ট একটি ভূমির দিকে। যুবক, তোমার উচিত খুব তাড়াতাড়ি তার কাছে যাওয়া। তালহা রাদিয়াল্লাহু আনহু খুবই কৌতূহল অনুভব করতে লাগলেন। মক্কায় পৌঁছেই তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করে কালিমা শাহাদত পড়ে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণের পর তিনি নানাভাবে অত্যাচারিত হন। মায়ের ইচ্ছা ছিল তিনি হবেন গোত্রের নেতা। তার মা, আত্মীয় স্বজন ও গোত্রের লোকেরা তাকে ইসলাম থেকে ফিরিয়ে আনার জন্য তার উপর নিষ্ঠুর নির্যাতন চালান। তবুও তিনি ইসলাম প্রচারের কাজ চালিয়ে যান। মক্কার দারুল আরকামে কুরআন প্রশিক্ষণে তিনি নিয়মিত উপস্থিত থাকতেন। ইসলাম গ্রহণের পর দীর্ঘ তেরো বছর অসীম ধৈর্যের সঙ্গে মক্কায় থাকার পর ছয়শো বাইশ খ্রিস্টাব্দে অন্য মুসলিমদের সঙ্গে তিনিও মদিনায় হিজরত করেছিলেন। মক্কা বিজয়ের দিন তালহা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাবা শরীফে প্রবেশ করেন। ঐতিহাসিক বিদায় হজের সময়েও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। এই সফরে একমাত্র রাসূল আর তালহা রাদিয়াল্লাহু আনহু ছাড়া আর কারো সঙ্গে কোরবানির পশু ছিল না। তালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ভালোবাসা আর আন্তরিকতায় পরিপূর্ণ একজন সাহাবী। তাবুক যুদ্ধে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু অংশগ্রহণ না করায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নাখোশ হন। কাব রাদিয়াল্লাহু আনহু নিজেও খুব অনুতপ্ত ছিলেন। পরে আল্লাহর পক্ষ থেকে যখন তাকে ক্ষমা করে আয়াত নাজিল হয়, তখন তালহা রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে গিয়ে জড়িয়ে ধরেন। কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তালহার সে ব্যবহার কখনোই ভুলব না। কাব রাদিয়াল্লাহু আনহুর সেই কঠিন মন খারাপের সময়টাতে এভাবেই তালহা রাদিয়াল্লাহু আনহু তার কাছে এগিয়ে গিয়েছিলেন। হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন বিত্তশালী ব্যবসায়ী। তার সম্পদ থেকে প্রচুর সম্পদ তিনি ইসলামের পথে দান করেছেন। ইতিহাসে তিনি দানশীল তালহা নামেও পরিচিত।
রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হজরত আবু বকর ও ওমরের খিলাফতকালে তিনি তাদের চিন্তা, পরামর্শ ও কাজে সাহায্য করতেন। হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকাণ্ডের পর ছত্রিশ হিজরিতে ইবনে সাবাহ নামে এক ইহুদির চক্রান্তে সংঘটিত হয় উটের যুদ্ধ। তাতে সাবাইদের ছোড়া একটি তীর হজরত তালহার পায়ে এসে বেঁধে। ক্ষতের প্রচুর রক্তক্ষরণে তার শরীর রক্তশূন্য হয়ে পড়ে। চৌষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। এর ছিয়াত্তর বছর পর একজন লোককে স্বপ্নে নিয়ত দেখে তার দেহ বিলিত করা হয়। মৃত্যুর এতদিন পরেও দেখো মাটি তাকে স্পর্শ করেনি। তখন তাকে বসরায়ের কাব্যে থেকে এনে মুসলমানির কব্বেতে দাফন করা হয়। বসরার কব্বেতে তালহা রাদিয়াল্লাহু আনহুর পাশে ছিল হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আসিমের কবর। তার বিশ্বাস ও ভালোবাসা ও সহজ সরলতার মধ্যেই অসংখ্য মানুষ কোরআন শিক্ষায় আকৃষ্ট হয়েছিল।